হ্যাঁ, ইসরায়েল যেন মাইনষের।
এখন রাত 11টা বেজে 10 মিনিট, আর 50 মিনিট পরেই শুরু হবে নতুন বছর। তো আমি এখানে নতুন বছরের জন্য মানে সকালবেলার জন্য পান্তা রেডি করছি। পান্তার জন্য আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। নতুন বছরের শুরুটা যে পান্তা ইলিশ দিয়েই করতে হবে আসলে তেমন কিছুই না, এটা একদমই মনের একটা ইচ্ছা। আর আমাদের বাংলাদেশে গ্রামগঞ্জের যে একটা চিত্র, সেই চিত্রটাকে তুলে ধরার জন্যই আসলে এই পান্তা ইলিশটা খাওয়া হয়। গ্রামগঞ্জের বেশিরভাগ মানুষই কিন্তু পান্তা, কাঁচামরিচ এবং পেঁয়াজ এগুলো খেতে খুব বেশি পছন্দ করে থাকেন। তো পান্তাটা সেখান থেকেই এসেছে। তবে ইলিশ মাছটা আসলে পরে যোগ হয়েছে, কারণ ইলিশ যেহেতু আমাদের জাতীয় মাছ, এই খাবারটা পান্তা ভাতের সাথে ভীষণভাবে যায়। যদি বাঙালি খাবারের কথা বলি তাহলে আসলে পান্তা, কাঁচামরিচ, পেঁয়াজ এবং ইলিশ ভাজা আর মাটির হাঁড়ি সব কিছুই কিন্তু বাঙালিয়ানা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের এই ব্লগটি হচ্ছে বৈশাখী ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে তো Pohela Boishakh, কিন্তু বাহিরে প্রচণ্ড রোদ, ঝড়ের কোনো পূর্বাভাস কোনো কিছুই নেই, একেবারে রোদে ভরপুর। তবে অতিরিক্ত রোদ উঠলে কিন্তু পান্তা খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি তাই করছি। এখানে দুটা ইলিশ নিয়েছি, যদিও দুইটা ইলিশ আমার এই মুহূর্তে লাগবে না, তবে যতটুকু লাগবে ততটুকু আমি ব্যবহার করব আর বাকিটা রেখে দেবো ফ্রিজে। যে কোনো মাছ ভাজা দিয়ে কিন্তু পান্তা খেতে ভীষণ ভালো লাগে, তবে ইলিশ মাছের ব্যাপারটা একটু আলাদা, যেহেতু এটা খুবই স্বাদের একটা মাছ, তো সেজন্য ইলিশ মাছের ব্যাপারটা একদমই আলাদা।
স্পেসিফিক কিছু ভর্তার আইটেম ছাড়া সব ধরনের ভর্তা দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে ভালো লাগে না। সেজন্য পান্তা ভাতের সাথে যে ভর্তাগুলো যায়, যে ভর্তাগুলো খেতে ভীষণ ভালো লাগে, আজকে আমি সেই ভর্তাগুলোই করছি। এখানে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডাল ভর্তা কিন্তু পান্তা ভাতের সাথে ভীষণভাবে যায়। বিশ্বাস না হলে একদিন খেয়ে দেখবেন আমার কথা সত্যি কি মিথ্যা। একটু বেশি করে মরিচগুলো ভেজে নিচ্ছি, কারণ আজকে আমি আলু ভর্তা বানাবো আর ডাল ভর্তা বানাবো। এই দুই ভর্তার জন্য আমার অনেক পরিমাণের মরিচ লাগবে। যেহেতু আমার মরিচগুলো খুব একটা ঝাল নয়, সেজন্য মরিচের পরিমাণটা একটু বেশি লাগবে। আর ডাল ভর্তা বানাতে গেলে মরিচের পরিমাণটা একটু বেশি লাগে, একদম অল্প পরিমাণের মরিচ দিয়ে কিন্তু ডাল ভর্তা খেতে ভালো লাগে না। ডাল আর আলু ভর্তা তো থাকবেই, তার সাথে থাকবে লাল মরিচের শুটকি ভর্তা। আর পান্তা ভাত দিয়ে লাল মরিচের শুটকি ভর্তাটা কিন্তু ভীষণ ভালো লাগে। শুধু পান্তা ভাত নয়, গরম ভাত দিয়েও কিন্তু হেব্বি লাগে। শুটকিটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি লবণ দিয়ে। এখন আমি এটাকে পোড়া দিয়ে তারপর ভর্তা বানাবো। সিদ্ধ করেও বানাতে পারতাম, কিন্তু আজকে আমার ইচ্ছে হচ্ছে যে আমি পুড়ে ভর্তা বানাবো।
ভাজা ইলিশ মাছের গন্ধে একদম পুরো ঘরটা ভরে গেছে। এত সুন্দর একটা স্মেল আসছে, আমার ইচ্ছে হচ্ছে এখনই সব খেয়ে ফেলি। ইলিশ মাছ গরম ভাতের সাথে যেমন মানানসই, তেমনি পান্তা ভাতের সাথেও মানানসই, এবং সব তরকারির সাথে কিন্তু এই ইলিশ মাছটা খুব ভালো লাগে। ভাজা মাছের গায়ে এরকম গরম তেল ছিটিয়ে দিলে কি হয় জানেন, মাছটা নরম থাকে আর একটু ভেজা ভেজা থাকে, নয়তো একেবারে শুকিয়ে কাঠ হয়ে যেত, খেতে একদমই ভালো লাগতো না। ইলিশ ভাজা আবার ডিম ভাজি লাগবে।
এটির মধ্যে দিয়ে।
ঈদ করার জন্য সবাই এখন দেশের বাড়িতে আছে, নয়তো সব ভাবিদেরকে নিয়েই আসলে পান্তা ইলিশ খাওয়া হতো। তো ভেবেছিলাম যে এরকমই কিছু একটা হবে। তো যেহেতু কেউ নেই, তো আমার এক ছোট বোন আছে, প্রতিবেশী এক ছোট বোন, তো তাকে নিয়েই আজকে আমি পান্তা ইলিশ খাবো। আপনাদের ভাইয়াও দেশের বাড়িতে আছে, তো আমরাই আজকে পান্তা ইলিশ খাবো। আমার মেহমানরা চলে এসেছে।
Thank you. কি জন্য? 15 বছর আগে জন্ম করছে।
এই যে রামণি, শুভ নববর্ষ,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ রাহাত।
উমা দিয়ে দাও তো, একটা উমা দিয়ে দাও।
আপনারা খাবেন না, আসেন।
ওরা ফ্লোরে নামাই দেন, হয়ে যাবে
এই যে কারণ
না না না,
না।
মা
হ্যাঁ,
ও অনেক সকালবেলা উঠছে।
ওরি ওরি ওরি।
রাতে ওরা হারাইও ফেলছিলাম, আমি খুঁজে পাই না বিছানার মধ্যে।
তাও তো লেজ ধরতে।
আমি ভাবছি যে এই পুচকির জন্য আসলে যাওয়া হয় না, একদিন মাও যাওয়া দরকার।
হ্যাঁ,
হ্যাঁ খোলা
হ্যাঁ, আজকে
একটু ঘুরে আসো। মরিচ হলো কম পড়বে।
খেলা না।
সব কি তো খাওয়া তো সব চলে। আর তো।
আজকে ভালো ঘুমই এই পান্তা খেয়ে। খালি চামচটা দে তো। আর মনে হয় আজকে আলু ভর্তা শেষ করে ফেলবো।
গরমের জন্য দূরে কোথাও যাওয়া হয়নি, সেজন্য আমরা সবাই শাড়ি টাড়ি পরে একদম ছাদে চলে এসেছি।
লাগতেছে কি করছি
তো এখানে আমরা কিছুক্ষণ থাকবো, ছবি টবি তুলবো, মজা করব, এই তো। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটা লাইক করে দিবেন। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শেষ।